We love yes.
0204 SSC এবং HSC Bangladesh. আজকে ফল উৎসব হচ্ছে ঢাকার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমি বলছি মুসলিউদ্দিন তরুণ, বলছি travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। 0204 বাংলাদেশ একটি 48,000 গ্রুপ সারা বাংলাদেশের ফেসবুক পেজ ভিত্তিক একটি সংগঠন। এটি বাংলাদেশের একটি সেরা সংগঠন বললেও চলে। এদের বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। এবছর আয়োজন করেছেন ফল উৎসবের। আমরা ফল উৎসব দেখতে পাচ্ছি। এটি আগারগাঁ, রাজধানী ঢাকার আগারগাঁতে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের পাশে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বন্ধুরা, প্রায় 200 থেকে 300 বন্ধু এসেছেন এখানে ফল উৎসবে অংশগ্রহণ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি ফল উৎসবের সবাই হচ্ছে ফল নিচ্ছে এবং হচ্ছে আমরা এই ফলগুলো, আপনারা যেই ফলগুলো দেখতে পাচ্ছেন এই ফলগুলো হচ্ছে বন্ধুদের মাঝে বিতরণ করা হবে। সারা বাংলাদেশ থেকে বন্ধুরা এসেছেন এই ফল উৎসবে অংশগ্রহণ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বন্ধু এবং বান্ধবী যারা রয়েছেন তারা সারা বাংলাদেশ থেকে এসেছেন এবং এটি একটি চমৎকার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আমরা বন্ধুদের দেখতে পাচ্ছি এবং ফলগুলো দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যারা কর্ণধার রয়েছেন এই 0204 বাংলাদেশ, এদের যারা পরিচালনা করেন বিভিন্ন ক্ষেত্রে এবং হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান, শুধু এটি নয়, হচ্ছে বছরে একটি পিকনিকের আয়োজন করা হয় এবং হচ্ছে ব্লাড গ্রুপ রয়েছে এবং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। এছাড়া হচ্ছে বিভিন্ন দুর্যোগে এবং সাইলেন্ট স্মাইল নামে একটি হচ্ছে সেবা রয়েছেন, সেই কার্যক্রমগুলো তারা পরিচালনা করে থাকে। আমাদের এই সকল বন্ধুদের হচ্ছে এই ব্যতিক্রমী উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। সারা বাংলাদেশের বন্ধুরা যারা 0204 বাংলাদেশ আপনারা রয়েছেন, এই গ্রুপে যারা যুক্ত রয়েছেন এবং যারা যুক্ত হননি তারা সবাই হচ্ছে গ্রুপে যুক্ত হয়ে বন্ধুদের সাথে থাকবেন। বিপদে আপদে এবং বিভিন্ন ক্ষেত্রে বন্ধুরা প্রয়োজনে বন্ধুদের সাথে থাকাই ভালো এবং বন্ধুদের সহযোগিতা কিংবা হচ্ছে বন্ধুরা বিভিন্ন ক্ষেত্রে বন্ধুদের পাশে দাঁড়িয়ে থাকে, আমরা সেটি দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে এভাবেই হচ্ছে সব সময় হচ্ছে আমাদের 0204, আমি নিজেও 0204 বাংলাদেশ সেই ব্যাচের একজন স্টুডেন্ট, সেই হিসাবে আমরা এসেছি এখানে যুক্ত হওয়ার জন্য। যারা বন্ধু রয়েছেন এবং বান্ধবী রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক অনেকেই ফল খাচ্ছেন, সেই ফলগুলো দেখা যাচ্ছে। আমাদের এখানে প্রায় 20 আইটেমের, 20 থেকে 20 আইটেমের ফল রয়েছে, সেই ফলগুলো সবাই খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বন্ধু এবং বান্ধবী যারা রয়েছেন সারা বাংলাদেশ তথা ঢাকা থেকেও তারা এসেছেন। আমরা গ্রিন ক্যাম্পাস দেখাচ্ছি। এটি হচ্ছে রাজধানী ঢাকার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এটি একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়। সেখানে ব্যানার রয়েছে ফল উৎসব হচ্ছে ফল উৎসব 02-04 ফল উৎসব 2024, আর সেটি লেখা রয়েছে তারিখ এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় লেখা রয়েছে। বন্ধুরা, যে সকল বন্ধুরা রয়েছেন তাদের যে যানবাহনগুলো আমরা আসলে প্রত্যেক বন্ধুই সলভেন্ট বন্ধু রয়েছেন, তাদের গাড়িগুলো আমরা দেখাচ্ছি। এটি একটি আকর্ষণ। আর ঢাকার তারা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে এবং চাকরি করে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে তারা হচ্ছে গাড়িতে তারা লাইফ স্টাইল যেটি হচ্ছে এবং সেগুলো দেখাচ্ছি। এবং বন্ধুরা এসেছেন, আমাদের অনেক বন্ধুই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। বন্ধুদের দেখা যাচ্ছে বন্ধু এবং বান্ধবীরা, এবং এইখানে অনেক চমৎকার একটি ভিউ দেখতে পাচ্ছি হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, যেটি আপনারা পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে যে বাণিজ্য মেলা হয় সেখানে বৃক্ষ মেলা হচ্ছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সেই গাছগুলো যেই প্রকৃতির মধ্যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় একটি স্বর্গীয় ক্যাম্পাস বললেও চলে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়কে, সেটি দেখতে পাচ্ছি। তো আমরা আবারও চলে যাচ্ছি আমাদের হচ্ছে 02-04 বাংলাদেশ যে ফল উৎসব, সেই ফল উৎসবে আমরা ফল উৎসব দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন বন্ধুরা রয়েছেন, তাদের অনেকেরই জন্ম হচ্ছে 2000 হচ্ছে 88 কিংবা 86 কিংবা হচ্ছে 84, তাদের এই সালেই জন্ম এবং তারা সবাই, এবং এখানে কিছু ডেডিকেটেড বন্ধু রয়েছেন যাদের জন্য হচ্ছে এই সকল অনুষ্ঠানগুলো হয়ে থাকে এবং তারা হচ্ছে এই অনুষ্ঠানগুলো পরিচালনা করে থাকেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেক ইয়ারেই কিন্তু এক একটি গ্রুপ বের হয় যারা এসএসসি ইন্টার পাশ করে এবং তাদের ফেসবুক ভিত্তিক সংগঠন রয়েছেন, তারা যাতে এভাবে সবাই সবার সাথে বন্ধু বান্ধব মিলে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে এবং অবদান রাখে সেই আশা করছি। এবং এই অনুষ্ঠানটি সফল হচ্ছে আজকে 5ই জুলাই 2024, আজকের এই দিনে এই অনুষ্ঠানটি হচ্ছে। সেই অনুষ্ঠানটি সফল হোক, সুন্দর হোক। এবং এখানে শুধু ফল উৎসবই করা হয়নি, এখানে হচ্ছে বিভিন্ন গানের মাধ্যমে হচ্ছে এখানে অনুষ্ঠানটি শুরু হয়েছিল এবং বিভিন্ন বাংলাদেশের যে ঐতিহ্যবাহী গান রয়েছে সেই গানগুলো এখানে পরিচালনা করা হয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি আপনারা যেই ফল উৎসব প্রথম দেখেছেন সেই ফল উৎসবের হচ্ছে ফলগুলো দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন আইটেমের ফল রয়েছে, বুফে ফল যেখানে হচ্ছে দেওয়া হচ্ছে এবং এখানে অনেক চমৎকার সুন্দর নাইস বিভিন্ন বান্ধবী এবং বন্ধুরা সেটি হচ্ছে পরিচালনা করছে, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। এবং হচ্ছে সেই বন্ধুদের অকৃত্রিম পরিশ্রম এবং ভালোবাসার কারণেই সারা দেশ থেকে সবাই এসেছেন। আজকে শুক্রবার ছিল, অনেকের জন্য উইকেন্ডে ছিল, মানে ছুটির দিন ছিল। সেই ছুটির দিনকে আনন্দময়ী করার জন্য হচ্ছে বন্ধুরা সবাই এসেছেন। প্রিয় বাংলাদেশ, প্রিয় পর্যটক এবং আপনারা যারা ঢাকায় বসবাস করছেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, আপনাদের সকলকে travelpost24.com থেকে স্বাগত জানাচ্ছি। আমি মুসলেউদ্দিন তরুণ। আমরা আজকে দেখাবো বাংলাদেশের একটি সেরা বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে আগারগাঁতে, ঢাকার আগারগাঁতে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের আমরা অডিটোরিয়ামটি দেখতে পাচ্ছি, পাশে দেখতে পাচ্ছি এসএসসি 2002 এবং এইচএসসি 2004 বাংলাদেশ, তাদের একটি ফল উৎসব হচ্ছে, সেই ফল উৎসব দেখতে পাচ্ছি। আমরা দেখাবো আপনাদেরকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে অডিটোরিয়ামটি রয়েছে, এটি একটি আধুনিক অডিটোরিয়াম। সেই অডিটোরিয়ামের চারপাশ এবং বাণিজ্য মন্ত্রণালয়ের যেখানে বাণিজ্য মেলা হয় সেই মাঠটির পাশেই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আসলে একটি কৃষি বান্ধব বিশ্ববিদ্যালয়, সেটি আপনাদেরকে দেখাবো। আমরা দেখাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে অডিটোরিয়ামটি রয়েছে, এটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটি অডিটোরিয়াম। এটি ছয়তলা বিশিষ্ট একটি অডিটোরিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এই অডিটোরিয়ামের মতো এত বড় অডিটোরিয়াম আর কোনো বিশ্ববিদ্যালয়ে নেই, যেটি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে আসলে গর্ব করার মতো একটি অডিটোরিয়াম তৈরি করেছেন, যেখানে শিক্ষণীয় অনুষ্ঠান, সমাবেশ কিংবা হচ্ছে সেমিনার, সিম্পোজিয়াম সহ বিভিন্ন কিছু তারা অর্জন করতে পারে, আর সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা যারা ঢাকাতে কৃষির উপরে কাজ করতে চান, যে সকল শিক্ষার্থীরা সারা বাংলাদেশের যারা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চান, তারা আপনারা এই কৃষি বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামটি দেখে আপনারা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রেমে পড়তে পারেন কিংবা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার আগ্রহ করতে পারেন। কারণ হচ্ছে এই কৃষি বিশ্ববিদ্যালয় আসলে আমরা দেখেছি, পুরো কৃষি বিশ্ববিদ্যালয়টি ঘুরে ঘুরে দেখেছি যে এটির মধ্যে দেখার একটি পরিবেশ রয়েছে এবং সেই দেখার মধ্যে একটি ভিন্ন রকম আনন্দ রয়েছে। এটি একটি অবহেলিত বিশ্ববিদ্যালয় ছিল এক সময়, এখন এই বিশ্ববিদ্যালয়টি হাঁটি হাঁটি পা পা করে একটি অনেক ঊর্ধ্বে উঠেছে এবং হচ্ছে এটি একটি কৃষি কলেজ ছিল, আমরা জানি, আর শেরেবাংলা কৃষি কলেজ, সেটিকেই বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়েছে এবং এখান থেকে বাংলাদেশের অনেক মহামনীষী এখান থেকে পড়াশোনা করেছেন এবং অনেক বড় বড় শিক্ষার্থী, মন্ত্রী, এমপি তারা এখান থেকে হয়েছেন এবং সচিব, আমলা সহ অনেকে হয়েছেন। তা আমরা দেখতে পাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে আরেকটি আধুনিক ভবন নির্মাণ করা হচ্ছে, আর সেটি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ঢাকার আগারগাঁ পরিকল্পনা মন্ত্রণালয়ের যে রয়েছে সেটার পাশে এটি, এবং পাশে আমরা দেখতে পাচ্ছি টাওয়ার রয়েছে এবং হচ্ছে যেই ভবন পাশে অত্যাধুনিক ভবন নির্মাণ করা হচ্ছে, পিছনে একটি শেরেবাংলা হল রয়েছে এবং শেরেবাংলা বিশ্ববিদ্যালয়ের একটি হলও রয়েছে। তো আমরা আচ্ছা আপনাদেরকে এভাবে দেখাচ্ছি প্রাকৃতিক পরিবেশে এবং বিভিন্ন কিছু দেখিয়ে যাচ্ছি। এখানে যে বলেছিলাম যে ফল উৎসব হচ্ছে 02-04 বাংলাদেশ, সেই ফল উৎসবের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো রয়েছে, বিভিন্ন প্রজাতির ফলগুলো রয়েছে এবং সেই ফলের সাথে সাথে এবং এইখানে ফল উৎসবের জন্য গানের মেলা শুরু হয়েছে এবং গানের জন্য উৎসবের আয়োজন করা হয়েছে। আসলে এভাবেই বাংলাদেশ এবং আমাদের ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ এবং সেই ঋতুময়ী বাংলাদেশের মধ্যে আমাদের হচ্ছে বাংলাদেশের এই গান বাজনা হচ্ছে চিরাচরিত আমাদের কৃষক এবং অন্যান্য আনন্দ সহ এবং নবান্ন উৎসব সহ বিভিন্ন ক্ষেত্রে বাঙালিরা আনন্দ উৎসব করে থাকে এবং বিভিন্ন পালা পার্বণে আনন্দ উৎসব করে থাকে। আসলে এভাবেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের হচ্ছে আমরা জানি মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের বয়স এখন ৫৬ বছর। কোনো এক সময় বাংলাদেশ হচ্ছে আমাদের উন্নত দেশে পরিণত হবে এবং বাংলাদেশের আজকে একটি বিশেষ দিন, পদ্মা সেতুর আজকে হচ্ছে প্রকল্পের সমাপনীর দিন, যেটি হচ্ছে ২০২২ সালে পদ্মা সেতু উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটি। এবং এই বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে এবং এই বিশ্ববিদ্যালয় থেকে আসলে বিভিন্ন কিছু পরিবর্তন হয়েছে বলে আমরা কৃষিতে বাংলাদেশ অনেকটা এগিয়ে গিয়েছেন। সেই জন্য বাংলাদেশের আমাদের যেই কৃষি বান্ধব যে সকল অফিসার রয়েছেন কিংবা হচ্ছে কৃষি মন্ত্রণালয় রয়েছেন তাদেরকে এবং যে সকল এইসব কৃষি বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বিশ্ববিদ্যালয়ের ভিতরের যেই অডিটোরিয়ামটি সম্পর্কে আপনাদেরকে বলছিলাম, সেই অডিটোরিয়ামটি আপনারা যারা রয়েছেন ঢাকাতে বিভিন্ন অনুষ্ঠান করার জন্য আপনারা বলেছিলাম এটি একটি শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। আপনারা যে কোনো সময় এটি আপনারা ভাড়া নিতে পারেন কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং বিভিন্ন মানে শিক্ষামূলক বা বিভিন্ন অফিসিয়াল অনুষ্ঠান করার জন্য এত বড় প্রায় ৫,০০০ হচ্ছে শিক্ষার্থী বা হচ্ছে ৫,০০০ মানুষ এখানে একসাথে বসতে পারে, আর সেই অডিটোরিয়ামটির আমরা কথা বলছি। তো সকলকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আধুনিক অডিটোরিয়াম থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travelpost24.com, Dhaka.